একদা বিশ্বনবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে হযরত আলকামা নামে এক যুবক মদিনায় বসবাস করত। সে নামাজ, রোজা ও সাদকার মাধ্যমে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে অত্যন্ত অধ্যবসায় সহকারে লিপ্ত থাকত। হঠাৎ একদিন সেই যুবক কঠিন রোগে আক্রান্ত হলে তার স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর পাঠালো যে, আমার স্বামী আলকামা মুমূর্ষু অবস্থায় পড়ে আছে। হে আল্লাহর রাসূল, আমি আপনাকে তার অবস্থা জানানো জরুরি মনে করছি। অতঃপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ হযরত আম্মার, সুহাইব ও বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার কাছে পাঠালেন। যাওয়ার সময় তাদেরকে বলে দিলেন যে, তোমরা তার কাছে গিয়ে তাকে কালিমা শাহাদা পড়াও। অতঃপর তারা গিয়ে দেখলেন হযরত আলকামা মুমূর্ষু অবস্থায় পড়ে আছে। অতঃপর তারা আর দেরি করলেন না, তাই তারা তাকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়াতে চেষ্টা করতে লাগলেন, কিন্তু সে কোনো মতেই কালিমা উচ্চারণ করতে পারছিল না। অগত্যা তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর পাঠালেন যে আলকামার মুখে কালিমা উচ্চারণ হচ্ছে না। যে ব্যক্তি এই সংবাদ নিয়ে এসেছিলেন তার কাছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, আলকামার পিতামাতার মধ্যে কি কেউ জীবিত আছে? তৎক্ষণাৎ তারা বলল, হে আল্লাহর রাসূল, এই পৃথিবীতে তার বৃদ্ধা মা কেবলই বেঁচে আছেন। অতঃপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তৎক্ষণাৎ আলকামার মায়ের কাছে পাঠালেন। অতঃপর সংবাদদাতা হযরত আলকামার মায়ের কাছে গিয়ে উপস্থিত হয়ে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি যদি তার কাছে যেতে পারেন তবে চলুন, আর যদি না যেতে পারেন তবে অপেক্ষা করুন, বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজেই আপনার কাছে আসবেন। এই কথা শুনে হযরত আলকামার মা বলে উঠলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমার প্রাণ উৎসর্গ হোক, তার কাছে বরং আমিই যাব। অতঃপর বৃদ্ধা লাঠিতে ভর দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সালাম পেশ করলেন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিয়ে বললেন, ওহে আলকামার মা, আমাকে আপনি সত্য কথা বলবেন, আর যদি মিথ্যা বলেন তবে আল্লাহর কাছ হতে আমার কাছে ওহী আসবে। বলুন তো, আপনার ছেলে আলকামার স্বভাব চরিত্র কেমন ছিল? বিশ্বনবীর এই প্রশ্ন শুনে সেই বৃদ্ধা বলে উঠলেন, হে আল্লাহর রাসূল, সে প্রচুর পরিমাণে নামাজ, রোজা ও সাদকা আদায় করত। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার প্রতি আপনার মনোভাব কি? তখন বৃদ্ধা বললেন, হে আল্লাহর রাসূল, আমি তার প্রতি অসন্তুষ্ট। তখন বিশ্বনবী বললেন, কেন আপনি তার প্রতি অসন্তুষ্ট? তখন বৃদ্ধা বললেন, সে তার স্ত্রীকে আমার উপর অগ্রাধিকার দিত এবং আমার আদেশ অমান্য করত। তখন বিশ্বনবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলকামার মায়ের অসন্তুষ্টির কারণেই তার মুখে কালিমা উচ্চারণ হচ্ছে না।
অতঃপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে বিলাল, চলে যাও, আমার জন্য প্রচুর পরিমাণে কাষ্ঠ জোগাড় করে নিয়ে আসো। এই কথা শুনে বৃদ্ধা বললেন, হে আল্লাহর রাসূল, কাষ্ঠ দিয়ে কি করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আপনার সামনেই আলকামাকে আগুনে পুড়ে ফেলব। তখন বৃদ্ধা মা বললেন, হে আল্লাহর রাসূল, আমার সামনে আমার ছেলেকে আগুন দিয়ে পোড়াবেন, আমি তা সহ্য করতে পারব না। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওহে আলকামার মা, আল্লাহর আযাব এর চেয়েও কঠোর এবং দীর্ঘস্থায়ী। এখন আপনি যদি চান যে আল্লাহ আপনার ছেলেকে মাফ করে দিক, তাহলে তাকে আপনি মাফ করে দিন এবং তার উপর সন্তুষ্ট হয়ে যান। নচেত যে আল্লাহর হাতে আমার প্রাণ তার কসম, যতক্ষণ আপনি তার প্রতি অসন্তুষ্ট থাকবেন ততক্ষণ নামাজ, রোজা ও সাদকা দিয়ে আলকামার কোনো লাভ হবে না। একথা শুনে আলকামার মা বললেন, হে আল্লাহর রাসূল, আমি আল্লাহকে, আল্লাহর ফেরেশতাদেরকে এবং এখানে যে সকল মুসলমান উপস্থিত তাদের সকলকে সাক্ষী রেখে বলছি যে আমি আমার ছেলে আলকামার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছি। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওহে বিলাল, এবার আলকামার কাছে যাও, দেখো সে লা ইলাহা ইল্লাল্লাহু বলতে পারে কিনা। কেননা আমার মনে হয় আলকামার মা আমার কাছে কোনো লাজ লজ্জা না রেখেই যথার্থ কথাই বলেছেন। বিশ্বনবীর এই আদেশ পাওয়া মাত্রই হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ চলে গেলেন। তিনি হযরত আলকামার ঘরের কাছে যেতেই শুনতে পেলেন হযরত আলকামা উচ্চস্বরে উচ্চারণ করছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতঃপর বিলাল গৃহে প্রবেশ করে উপস্থিত জনতাকে বললেন, উপস্থিত জনতা শুনে রাখো, আলকামার মা অসন্তুষ্ট থাকার কারণে সে প্রথমে কালিমা উচ্চারণ করতে পারেনি। অতঃপর আলকামা সেদিনই মারা যায় এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উপস্থিত হয়ে তার গোসল ও দাফনের নির্দেশ দেন, জানাজার নামাজ পড়ান এবং দাফনে শরিক হন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামার কবরের পাশে দাঁড়িয়ে বললেন, হে আনসার ও মুহাজিরগণ, যে ব্যক্তি মায়ের উপর স্ত্রীকে অগ্রাধিকার দেয় তার উপর আল্লাহ, ফেরেশতাগণ ও সকল মানুষের অভিসম্পাত। আল্লাহ তার পক্ষে কোনো সুপারিশ কবুল করবেন না। কেবল তাওবা করে ও মায়ের প্রতি সৎ ব্যবহার করে তাকে সন্তুষ্ট করলেই নিস্তার পাওয়া যাবে। তোমরা সবাই মনে রাখবে, মায়ের সন্তুষ্টিতেই আল্লাহর সন্তোষ এবং মায়ের অসন্তোষই আল্লাহর অসন্তোষ।